সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি ও প্রতিকার। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক doctor Iqbal Masud Khan, gastrointestinal, thyroid, breast cancer ও সার্জারি বিশেষজ্ঞ, অধ্যাপক, সার্জারি বিভাগ, মার্কস মেডিকেল কলেজ হাসপাতাল, chief consultant, Marks doctor Iqbal G I centre. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আজকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ।
স্যার, আমরা গত পর্বে আপনার সাথে আলোচনা করেছিলাম ব্রেস্ট ক্যান্সারের বিভিন্ন দিক নিয়ে। আজকে আমরা একটু চিকিৎসা পদ্ধতি এবং এর প্রতিকার নিয়ে আপনার থেকে শুনবো।
আচ্ছা,
স্যার, আপনি বলছিলেন যে লেট প্রেজেন্টেশন নিয়ে আসে অনেক পেশেন্ট, তো আসলে কারণ কি স্যার, কেন এত দেরি হয়ে যায়?
আসলে লেট প্রেজেন্টেশনের মেইন কারণটা সোশ্যাল ব্যারিয়ার। আমি যেটা সোশ্যাল এবং রিলিজিয়াস ব্যারিয়ার যেটা, সেটা একটা বিশাল একটা জিনিস। আর যেহেতু eighty five percent of the population গ্রাম ভিত্তিক, তো যার জন্যে এবং এল্ডারলি ডিজিজটা যেহেতু এল্ডারলি, তো ওনারা বেসিক্যালি এই যে এই যে না ওনারা না না এবং মনে করে আচ্ছা চাকা হয়েছে ভালো হয়ে যাবে, এই যে ভালো হয়ে যাবে করতে করতে বলেও মানে বলাও হয় না, আলটিমেট ডিজিজটাই ইট কিপস অন গোয়িং।
এই বিষয়গুলো আসলে নিয়ে আসতে চান না,
তো আলটিমেটলি যখন আমাদের দিকে আসে ঢাকাতে অসুবিধা অথবা ডাক্তারদের কাছে যখন আসে, it is always delayed. তো আমি এই ক্ষেত্রে যেটা বলবো যে সচেতনতা বাড়ানোর জন্যে, এবং এটা ধরেন এল্ডারলি ফ্যামিলি মেম্বার্সরা যদি থাকে তাহলে এটা উচিত হবে যারা এডুকেটেড এবং যারা হচ্ছে গিয়ে ইয়াঙ্গার জেনারেশন তাদেরকে বলা যে মানে যে কথাবার্তা বলে যে মা বা দাদা দাদি আপনার এরকম কোনো সমস্যা আছে কি না, তো এটা অথবা গোসল করার সময় আপনি নিজেকে একটু দেখবেন, because ওনারা কিন্তু এত সেন্সিটিভ যে অন্য কেউ বিট আ ফিমেল মেম্বার, তারপরে কিন্তু ওনারা কিন্তু they will not exactly.
এই বিষয়টা নিয়ে আসলে কথা বলা, কাউকে অ্যালাউ করেন না আসলে,
So এই জন্য বলতে হবে যে আপনারা যখন গোসল যখন করেন জাস্ট এরকম করে যদি কোনো যদি it's very simple, it's very simple.
নিজে নিজে একটু এক্সামিনেশন করা।
এবং ওনারা মানে গোসল করার সময় যেভাবে এক্সামিনেশন করা হয়, আমরা কিন্তু যখন ফিজিক্যালি একটা পেশেন্টকে যখন এক্সামিন করি, almost the posture and the positioning of the patient is almost the same thing. ওনারা দাঁড়ায়, মানে মেয়েরা দাঁড়ায় করবে, আর আমরা তো মানে এক্সামিনেশন টেবিলে যখন করি, so more or less is the same thing. তো এই জন্য it should not be that difficult. এটা গেল এক। আরেকটা হচ্ছে কি যেটা বলি যে not going to proper doctors. এখন মেইলি রোগ হলেই আমরা গাইনোকোলজিস্ট একটা মাথার মধ্যে চলে, বি ওয়ের এভার মাথা জোরে টিউমারে যদি মহিলাদের মনে করে মহিলা doctor.
অবশ্যই গাইনি মাথায় চলে আসে। জি আচ্ছা,
So in that perspective আমি যেটা বলবো যে আমরা আমরা অ্যাজ ফিজিশিয়ান যারা গাইনোকোলজিস্ট যারা আছেন, ওনারা যদি হ্যাঁ ওনারা যদি হ্যাঁ they can diagnose the case এবং they know the ইয়েস, এবং অথবা ওনারা মনে করেন না ইনভেস্টিগেশন করে তারপরে পাঠাবে, দেন it's fine.
properly যদি রেফার করতেন।
Or অথবা যদি পাইছেন পাঠিয়ে দিলেন। তাহলে এই এই যে এই যে টাইমগুলা, এগুলো যদি আমরা যদি এড়াতে যদি পারি, তাহলে আমার মনে হয় না যে ডিলে ডিলে প্রেজেন্টেশনসগুলো
স্যার, ইনভেস্টিগেশনের কথাগুলো থেকে একটু বলতে চাই যে কি কি আসলে ইনভেস্টিগেশন আছে কিংবা কি
ইউজুয়ালি ইনভেস্টিগেশনের মধ্যে ইউজুয়ালি তিনটা জিনিস নিয়ে আমরা বলি, আলট্রাসোনোগ্রাফি, ম্যামোগ্রাফি এবং হচ্ছে বায়োপসি, যেটা আমরা ট্রু কাট বায়োপসি যেটা বলি। সো এই তিনটে এলিমেন্টসই কম্প্রাইজ করে। এবং এখন আমরা যেটা বলি যে অনেক সময় বিআরসিএ ওয়ান স্ক্রিনিংয়ের মধ্যে চলে আসছে, যেগুলো দেখি যে whether it's genetical or not, because since fifteen percent of the disease is inheritant, মানে ইয়েস, তো এই জন্য বিআরসিএ ওয়ানটা দরকার।
বংশগত। স্যার, ম্যামোগ্রাফি নিয়ে যদি একটু বলতেন,
এটা Mammography mammography is a wonderful diagnostic আপনার মোডালিটি। ফাইনার যে চেঞ্জেস টেক্স প্লেস, ব্রেস্টের যে টেক্সচার, ওইটাই ম্যামোগ্রাফিতে ইট ডেলিনিয়েটস ওয়েল।
ভালো মতো বোঝা যায়,
খুবই স্পিকুলেশন যেটা বলে, ওটা হয়তো বা আলট্রাসোনোগ্রাফিতে আসে না, but then again it depends on the volume of the breast. কারণ ব্রেস্ট যেমন ইয়াঙ্গার পেশেন্টদের ক্ষেত্রে it's thirty five and lower or younger the এজে আমরা কিন্তু আলট্রাসোনোগ্রাফি প্রেফার করি এই কারণে, because তখন ম্যামোগ্রামের যে the way it takes the mammography, এটা তো ব্রেস্টটাকে কম্প্রেস করে ইয়েটা নেয়, ফিল্ম ফিল্মিংগুলো করা হয়। তো যার জন্যে আলট্রাসোনোগ্রাফি ফর ইয়াঙ্গার্স এবং এল্ডারলিদের জন্যে ম্যামোগ্রাফি আর ফিউশন করা যায়। এখন এমআর এর কথাটা আসতেছে because আসে because breast ক্যান্সারের সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে কি খারাপ খারাপ যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে কি মাল্টিফোকালিটি এবং মাল্টিসেন্ট্রিসিটি। মানে এখন ব্রেস্টটাকে যদি আমরা পাঁচটা ভাগে অথবা চারটা ভাগে, what ever কোয়াড্রেন্টস, ওই ভাগ, এই ভাগের মধ্যে একই কোয়াড্রেন্টে মাল্টিপল থাকতে পারে অথবা এক ব্রেস্টে যে, তো ওইটাকে ওইটাকে আমরা তখন বলি মাল্টিসেন্ট্রিক, রাইট?
একের অধিক হতে পারে। আচ্ছা,
আর এটা মাল্টিফোকাল। তো দেখা যাবে যে এই চারটা ব্রেস্টে কোয়াড্রেন্টই আপনার একই সাথে হতে পারে।
হতে পারে আসলে।
সো এই জিনিসগুলো is very very important. তো সেই ক্ষেত্রে আমাদের এই এই ফিউশনিংটা দরকার হয় যেটা জানার জন্য।
স্যার, একটু চিকিৎসা পদ্ধতি আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন, এতক্ষণ তো আমরা শুনলাম
চিকিৎসা পদ্ধতি যদি বলতে হয় বিস্তারিত, আমি ফার্স্টে প্রিন্সিপালসগুলো বলে দিই। See, first of all you've got the surgery, তারপর আপনার chemotherapy, radiotherapy, hormonal therapy, targeted therapy. So these are the five main principles. এখন depending on the stages,
যে কার আসলে কোনটা লাগবে,
yes, depending on the depending on the stage, depending on the grading, right? এটার উপর বেসিস করে আমরা হচ্ছে গিয়ে এই এগুলা ইয়ে করে, রাইট?
চিকিৎসাগুলো করবেন।
আবার সার্জারির ভাগ আছে। সার্জারি কেমন ভাগ আছে? লাম্পেক্টমি, খালি লাম্পটা ফেলে দিলাম, wide local quadrantectomy, breast conserving, total breast ফেলে দেয়। এই যে সার্জারি যে ধাপগুলো, এগুলো আবার নির্ভর করে ডিজিজটা কোন কোন স্টেজে। Main objective is that so that you can conserve, because see, breast ক্যান্সারের ট্রিটমেন্ট যদি আগে যেটা ছিল ম্যাস্টেক্টমি, পুরো ব্রেস্টটা ফেলে দেয়, এইটার বহুবিধ বহুবিধ ডেট্রিমেন্টাল পয়েন্টস আছে। কেমন একটা মহিলার একটা সৌন্দর্য বলেন, সাইকোলজি বলেন, আপনার কনফিডেন্স বলেন, ইট ক্যারিজ, এটা এটা আমি আপনি এক্সপ্লেন করতে পারবো না, বাট it's inert. একটা একটা মহিলার একটা ডিগনিটির মধ্যে এটা পড়ে যায়। সো যখন একটা পেশেন্টকে যখন, এই জন্যে এখন এই এই জিনিসগুলো চলে আসছে এবং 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 এখন এটাও আসছে যে আপনি একই সিটিংয়ে অপারেশন করবেন, say you are removing the breast, breast ইমপ্লান্টও করে দিতে পারতেছেন।
এই পদ্ধতিগুলো এসেছে। আচ্ছা
So all these things are there considering the psychology and the mentality of the patient.
Sir, আমরা যদি প্রগনোসিস বলতে চাই, যে আমার সবারই তো একটা প্রশ্ন থাকে যে যেহেতু হলো আমি তাহলে কত বছর বাঁচবো, কিংবা এটা আমি কি ভালো হব কিনা, কিংবা কি হবে আসলে আমার,
এখন সাইন্টিফিক্যালি বলতে গেলে অনেক ডাটা আছে, তারপরে আপনি কতদিন বাঁচবেন এটা তো আল্লাহ তাআলাই জানেন, এবং সুতরাং ওইটা মাথায় রেখে এটা বলতে হবে যে if the disease is diagnosed very early, খুবই আর্লি যদি হয়, ফাইভ ইয়ার্স অথবা ten years survival is very very high, very very high.
তা তো অবশ্যই
But stage টুর পরে না যাওয়াটাই ভালো, because breast cancer stage two মানে আমরা একটা লাম্প চিন্তা করতেছি মোর দেন ফাইভ সেন্টিমিটার এবং it has gone to the lymph nodes, that is a stage two. So এইখানে চলে গেলে it's already spread. কারণ এখন লোকাল স্প্রেডিং, স্প্রেডের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের জন্য কেন এতটা আমরা স্ট্রিক্ট এবং স্ট্রিনজেন্ট, এই কারণে যে একটা কোয়াড্রেন্ট থেকে আরেকটা কোয়াড্রেন্টে ছড়ে গেলে অথবা একটা লোব থেকে আরেকটা লোবে যদি ছড়ে যায়, তখনই আমরা ধরে নিই যে না, this is invasive and this can go wrong. তো এই জিনিসটা যে ছড়া যাচ্ছে, সো এই যে লোকালি ইনভেসিভ, এই জিনিসটা আমরা অ্যাভয়েড করতে চাই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে।
ছড়ায় যাচ্ছে। আচ্ছা ঠিক আছে স্যার, সবশেষে বলতে চাই যে আমরা কিভাবে আসলে প্রতিকার করতে পারি, কিভাবে বের হয়ে আসব
প্রতিকার ইজ প্রতিকার is a very very broad spectrum. Basically প্রতিকার ইন সেন্স যেটা আমরা প্র্যাকটিস করি অথবা বলে থাকি সেটা হচ্ছে কি good healthy life. That means you exercise, avoid alcohol, avoid H R Ts and O C Ps, avoid smoking, lead stress less life. এটা এইটা মানে হেলদি লিভিং যদি হয়, দেখা গেছে যে বেসিক্যালি ব্রেস্ট ক্যান্সারটা তো হরমোনাল ডিপেন্ডেন্ট, এই যে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন এরই তো অল্টারেশনের জন্য এটা হইতে পারে। সো the idea মধ্যে কথা হচ্ছে কি যদি আমাদের স্ট্রেস লেভেল এবং সব কিছু যদি কমানো যদি যায় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা রাইট।
হয়তোবা। স্যার, আমাদের যে এই চিকিৎসা পদ্ধতিগুলো, এগুলো কতটুকু মানে ব্যয়বহুল, আমাদের যে রোগীগুলো ওনারা কি আসলে এটা?
ফ্র্যাঙ্কলি যদি বলি আপনাকে যে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে কিন্তু বাইরের তুলনায় কিন্তু আমাদের দেশের treatment cost as a whole কিন্তু অনেক সস্তা। এটা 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 আমি অ্যাক্রস the board বলতে পারি আল্লাহর ইচ্ছা, ঠিক আছে না? And in terms of C A breast, like if you talk of surgery alone, আমার মনে হয় না খুব একটা বেশি, এখন ফিগার্স তো আমার না বলাই ভালো, বাট ইভেন আমার আমি যেটা মনে করি যে বাইরের তুলনায় আমাদের দেশে অনেক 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 কম খরচে এই এবং এবং উইথ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এটা সবচেয়ে বড় জিনিস, আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারতেছি কিনা, নাম্বার ওয়ান.
জি স্যার, আমাদের দেশে স্যার ভালো।
Oh yes yes there are centers এবং দেয়ার আর সার্জনস, আমরা যেগুলো আমরা যারা করতেছি because এবং এবং আমাদের ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে অথবা আমাদের ট্রিটমেন্ট নিয়ে যখন ফলো আপে তারা বাইরে অথবা যাচ্ছে, they get a very good, ওই যে টিআরপি বলে না, they get very good reviews পায় আর কি।
G sir. স্যার ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেবার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম আসলে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলো এবং কিভাবে আমরা এই বিষয়টা থেকে বের হয়ে আসতে পারি। আমাদের অতিথি যেসব পরামর্শগুলো আপনাদেরকে দিলেন, আমি আশা করি কিছুটা হলেও আপনাদেরকে সাহায্য করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।